মামাম কি হচ্ছে, কি হচ্ছে? আজকে আমরা আবার বেরিয়ে পড়লাম, আবার আবার সেই উত্তরবঙ্গ এবং সেই চেনা ট্রেন, চিরাচরিত তিস্তা তোরসা ধরবো। এখন রয়েছি Bandel station।
Teesta Torsha Express is arriving on platform number five.
এই আমাদের ট্রেন ঢুকছে one three one four one Teesta Torsha express. এই ট্রেনে করে আমরা আজকে নিউ জলপাইগুড়ি পৌঁছে যাব। আজকে চাপবো, আজকে চারটে পঁচিশ কুড়ি পঁচিশ নাগাদ এখান থেকে ছাড়বে, আর আমরা পৌঁছাবো নিউ জলপাইগুড়ি কাল ভোর দুটোর সময়।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত পাঁচ এক দুই ডাউন ব্যান্ডেল বাউরিস লোকাল নির্ধারিত সময় বিকেল চারটে বেজে পঁচিশ মিনিট তিন নম্বর প্ল্যাটফর্ম।
আমাদের কোচ নাম্বার হচ্ছে এ ওয়ান সেকেন্ড এসি। এই আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে ব্যান্ডেল স্টেশন। এই আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। দেখুন আমরা বেশ তড়িজুত করে সাজিয়ে গুছিয়ে বসেছি। এই সেকেন্ড এসির কম্পার্টমেন্ট দেখুন, বেশ সিটগুলো একটু চওড়া চওড়া হয় থার্ড এসির থেকে, আর মাথা রাখা, বসে আরাম করে বসার জায়গা থাকে। মাম্মাম বেশ উৎসাহের সঙ্গে বসে পড়েছে। হ্যাঁ মামাম খুব উৎসাহের সঙ্গে মায়ের কাছে কোল ঘেঁষে বসে পড়েছে। চলুন যাওয়া যাক। ট্রেনে উঠে চুপচাপ বসে থাকা যায় না, মাঝে মধ্যে টুকটাক করে মুখ চালাতেই হয়। একটু আগে ঝালমুড়ি খেলাম, এই সিঙ্গারা খেলাম, আবার এই দেখুন পিকুর হাতের পায়েস, বাড়িতে তৈরি করে আসা পায়েস, খেতেই হবে, কিছু করার নেই। যতক্ষণ গাড়িটা থামবে ততক্ষণ আমাদের খাওয়া থামবে না, খাওয়া চলতেই থাকবে। আহ কি দুর্দান্ত বানিয়েছো পিকু। আজকে নিজের হাতে এই সমস্ত খাবার বানিয়ে নিয়ে এসছে। কি কি নিয়ে এসছে? মিক্সড ফ্রাইড রাইস, পনির, কি এটা পনির পাসিন্দা, আর এদিকে হচ্ছে চিকেন কষা, একদম লেগ পিস দিয়ে, সুন্দর।
বাঙালির খাওয়া আর বেড়ানো দুটো একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এটা চলছে এবং চলবে, থামবে না।
নমস্কার বন্ধুরা, শুরু করলাম উত্তরবঙ্গ ভ্রমণের দ্বিতীয় সিরিজ। এই সিরিজটি কয়েকটি পর্বে ভেঙে দেব। এই পর্বগুলোতে থাকবে offbeat kalimpong এবং লাভা, ঋষভ, কোলাখামের বিভিন্ন জায়গা ঘুরে দেখাবো আপনাদেরকে।
ঘড়িতে বাজে এখন রাত দুটো বেজে কুড়ি মিনিট। আমাদের তিস্তা তোর্সা এক্সপ্রেস দুটো দশে ঢুকলো। এই এনজিপিতে একদম রাইট টাইমে ঢুকেছে। মানে আপনাদের যেটা বলার সেটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মে একদম সামনের দিকে চলে আসবেন, আসার পর দেখবেন এরকম একটা রানিং সিঁড়ি রয়েছে, চলমান সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে পারবেন। এর জন্য ওদিক দিয়ে কষ্ট করে ওঠার কোনো প্রয়োজন নেই, সিঁড়ি ভেঙে এক নম্বর প্ল্যাটফর্মের সামনের দিকে চলে এলে কিন্তু এরকম রানিং সিঁড়ি দিয়ে উপরে উঠতে যেতে পারবেন। চলুন রানিং সিঁড়ি দিয়ে ওভারব্রিজের উপরে যাবো, তারপরে সেখান থেকে বাইরে চলে যাব। এই উঠছি এখন। এই ওপরে চলে এলাম, এই হলো ওভারব্রিজ। অবশেষে আমরা এসে পৌঁছালাম নিউ জলপাইগুড়ি।
সারা রাতের ট্রেন জার্নিতে অর্ধ তন্দ্রাবৃত দুটি চোখে রাশি রাশি স্বপ্ন নিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলল kalimpong এর দিকে। ও এবার অবশ্য আমরা এনজিপি থেকে সকালবেলায় দুশো টাকা দিয়ে একটি অটো রিজার্ভ করে kalimpong স্ট্যান্ডে চলে আসি। এই kalimpong স্ট্যান্ডটি শিলিগুড়ির জল ট্যাঙ্কির কাছে অবস্থিত। তবে এর অভিজ্ঞতা খুব বাজে, কারণ হাই রোডের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্ধকারের মধ্যে মশার কামড় খাওয়া ছাড়া আর কোনো উপায় নেই, কারণ এখানে বসার কোনো জায়গা নেই। যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর সাড়ে ছটা নাগাদ গাড়ি এলো।
গাড়িতে তো চেপে বসলাম, কিন্তু বাদ সাজল আকাশ। ঘন অন্ধকার করে এসেছিল আকাশ। কিছুটা পথ এগোতে না এগোতেই শুরু হলো ঝমঝমিয়ে বৃষ্টি। বৃষ্টিতে সমস্ত লাগেজ ভিজে গেল। মনে মনে ভাবতে লাগলাম, দুশো টাকা দিয়ে শেয়ার গাড়িতে kalimpong পৌঁছানোর মাসুল এইভাবে বৃষ্টিতে ভিজিয়ে দিতে হলো।
সেবক যাওয়ার পথে এই পাহাড়ের সারিবদ্ধ গাছের মধ্য দিয়ে এগিয়ে চলা পথ, অসাধারণ একটা ভিউ। সম্পূর্ণ বৃষ্টিতে ভিজে পাহাড়ি পথে kalimpong চলেছি। বৃষ্টি স্নাত পাহাড়, তিস্তায় জল এবং টইটুম্বুর হয়ে গেছে। এইমাত্র ঘটে যাওয়া একটি ঘটনা, এই সামনে একটি লরি উল্টে গেছে, দেখা যাচ্ছে রাস্তার পাশে সমস্ত পণ্যদ্রব্য বোঝাই করা লরি পুরো উল্টে গেছে।
বৃষ্টি ভেজা পাহাড় যতটা সুন্দর ততটাই ভয়ঙ্কর। এই দৃশ্য না দেখলে এটা কখনোই কল্পনা করতে পারতাম না। আপনাদের সামনে এটাই তুলে ধরলাম যে বৃষ্টির সময় পাহাড়ে চলাচল কতটা বিপজ্জনক হতে পারে, তার একটা ছোট্ট নমুনা এটা।
ঘড়িতে বাজে এখন আটটা, আমরা আটটা নাগাদ kalimpong পৌঁছে গেলাম।
এই এতক্ষণে আমরা kalimpong এ এসে পৌঁছালাম।
Stand, Kalimpong main stand,
Kalimpong main stand যেটা, এটা kalimpong মেন স্ট্যান্ড। প্রচন্ড বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে সমস্ত যা ছিল জামা কাপড় সব ভিজে গেল। আর এখান দিয়ে আবার গাড়ি করলাম, এখান থেকে গাড়ি পঁচিশশো বলছিল, বার্গেনিং করে আমরা বাইশশো টাকা পেলাম। এখান থেকে বাইশশো টাকায় আমরা চলে যাবো আজকে কার্শিয়াং।
অবশেষে আমরা kalimpong এসে উপস্থিত হলাম। পরবর্তী ভিডিওগুলোতে নিয়ে আসছি আপনাদের সামনে কার্শিয়াং, যাকে লোয়ার পেডংয়ের কার্শিয়াং বলা হয়, এর সম্পূর্ণ ভিডিও, ঋষিখোলার ঋষি নদীর পাড়ে ঘুরে বেড়ানোর দারুণ সুন্দর ভিডিও। তারপর সেখান থেকে আমরা পৌঁছে যাব ঋষভ এবং লাভা, কোলাখাম ইত্যাদি জায়গায় ঘুরে বেড়াবো। প্রত্যেকটা জায়গার দারুণ দুর্দান্ত ভিডিওগুলি কয়েকটি পর্বে আপনাদের সামনে উপস্থাপন করব।
সমুদ্রের নিচে নেমেছিলাম, সমুদ্রের নিচে জলের তলায় স্কুবা স্কুবা ডাইভ করেছি, এখন চলে এলাম প্যারাগ্লাইডিং করতে। জীবনে প্রথম দারুণ হাওয়া হচ্ছে।
এই ভ্রমণ সিরিজেই আমরা ডেলো পাহাড় ঘুরে নিয়েছিলাম এবং ডেলো পাহাড়ে প্যারাগ্লাইডিং করেছিলাম। তার ভিডিও যদি আপনারা এখনও না দেখে থাকেন তবে ডেসক্রিপশান বক্সে গিয়ে লিঙ্ক থেকে দেখে নিতে পারেন, অথবা এই আই বাটনকে ক্লিক করে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।
Please subscribe our channel Manish and Piku Your Tour Guide. আমরা যখনই যেখানে বেড়াতে যাচ্ছি তার ভিডিও এই চ্যানেলে দিয়ে দিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।